Welcome to my channel Delight with bandana। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি যে আমাদের প্রত্যেকের চুল বয়স হলেই চুল পেকে যায়, আর অনেকের আছে যাদের হচ্ছে মানে বয়স না হলেও এখনকার ছেলে মেয়েদের চুল পেকে যায়। তার জন্য আমরা একটা, আর তার কারণটা হচ্ছে আমরা এই কেমিক্যাল দেওয়া কালার করে করে আমাদের এই চুলগুলো পেকে যাচ্ছে আরও বেশি। তা যারা এই ঘরোয়া পদ্ধতিটা জেনে নেবেন এবং জেনে নিয়ে এই কালারটা তৈরি করবেন, তারা সপ্তাহে দুদিন করবেন, এতে কিন্তু প্রত্যেকের ভীষণ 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 উপকার হবে। তো চলো তো প্রথমত দেখিয়ে দিই প্রথম কী কী লাগবে। সেটা হচ্ছে এখানে নিয়েছি আমলকি, আর আমলকিটা আমি জলটা মানে জল ধুয়ে আমলকিটা মুছে নিয়ে তারপরে এখানে গ্রেট করে নিয়েছি। আর একদম দেখো সুন্দর ঝরঝরে আমলকিটা গ্রেট হয়েছে, ঠিক আছে। এবার আমলকিটা নেওয়ার পর এখানে নেব চা পাতা, এখানে নেব কালো জিরে। আর কালো জিরে তোমরা জানো সকলে যে চুল কালো করতে সাহায্য করে। কারি পাতাও হচ্ছে একটা শাইনিং ভাব দেবে কারি পাতা। আর লবঙ্গ, আর নিয়েছি মেহেন্দি পাতা। যারা পাবে তারা মেহেন্দি পাতা নেবে, যারা ওটাতে বেশি ভালো হবে, আর যারা পাবে না তারা এই মেহেন্দি গুঁড়ো নেবে। আমি এখানে নুপুরের মেহেন্দি গুঁড়োর প্যাকেট নিয়েছি। আমি দু প্যাকেট মেহেন্দি গুঁড়োর 5 টাকা করে পাতা দু প্যাকেট নিয়েছি। আরও দু পাতা নিলে হয়তো আমার ভালো হতো, কিন্তু আমি একটু কম হয়ে গেছে। যাকে পরের বার যখন করব তখন এটা ভালো করে করে নেবো। আর এটা করছি আমি আমার জন্য। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার কালার করতে একদম ভালো লাগে না, কারণ আমি জানি আমার চুল উঠে যাচ্ছে, আর আমার অনেক রকম রোগ যেহেতু আছে, ভিটামিন ডি শরীরে খুব কম, তার জন্য তোমরা সকলেই জানো চুল উঠে যায়। আর লিভার ফাংশন খারাপ থাকলে, আমার পেটের প্রবলেম আছে, তার জন্যও চুল উঠে যায়। আর এইটা সম্পূর্ণ করছি কিন্তু এটি আমার জন্য। তো চলো, এটা যে সম্পূর্ণ আমিই বানিয়েছি এটা আমি বলবো না। আমি অনেক মানে গল্পের বই পড়তে অতটা ভালো না বাসলো মানে আমি পড়ি না, কারণ আমার ধৈর্যে কোলায় না। কিন্তু আমি এইসব রূপচর্চার বই কিন্তু খুব পড়ি এবং আমার ধৈর্য সেটা কোলায়। তো প্রত্যেকটা জিনিসই খুব উপকারী, তো সেই সব নিয়েই আজকের এই ব্লগটা করছি। তো চলো প্রথমে একটা ননস্টিক প্যান বা কড়াই নিয়ে নেব, ঠিক আছে। এরপরে আমরা যেটা করব সেখানে আমরা এই যে আমলকিগুলো এগুলো কিন্তু নিয়ে নেব। চলো তোমাদের দেখাই। এই যে বন্ধুরা, এখানে এই আমলকিগুলো পুরোটাই নিয়ে নেব।
আমলকি তোমরা জানো সত্যিই কিন্তু চুলের জন্য খুব উপকারী। আমি কিন্তু শুকনো আমলকি যেটা দশকর্মার দোকানে পাওয়া যায় ওগুলো ভিজিয়ে মাথায় দিতাম। আর তখন কিন্তু আমি আমার ইয়ং বয়সের কথাটা বলছি, 25-26 বছর বয়সে আমার মাথা ভর্তি চুল ছিল। রাস্তা দিয়ে গেলে না লোকে মা কালী বলতো, ঠিক আছে? আমার এতটাই চুল ছিল। যারা আমার চুল দেখেছে তারা আজকে আমার চুল দেখে অবাক হয়ে যায়, তারা বলে যে তোমার এত চুল গেল কোথায়, ঠিক আছে? তো দেখো বয়সের সাথে সাথে তো এগুলো কমবে, এটা স্বাভাবিক কথা, কিন্তু এতটা ফাঁক হয়ে যাচ্ছে। সবাই চায় আমরা যে মাথার চুলটা হচ্ছে শরীরের একটা বিশেষ জিনিস, বিশেষ সৌন্দর্যের জিনিস বললেই হয়। তো সেই সৌন্দর্যটা যদি চলে যায়, মানে মাথার চুলটাই উঠে যায়, তাহলে কিন্তু বিচ্ছিরি লাগে। তাই জন্যই কিন্তু নিজেরা নিজেদেরকে এইভাবে সুন্দর করে সাজাবো। তারপরে দেব এখানে লবঙ্গ। আমি একটা একটা করে সব জিনিস দিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, তারপর দেব চা পাতা। আমি এখানে 4-5 পাতা চা নিয়েছি আর 4-5 চামচ কালো জিরে নিয়েছি। এখানে দেব কালো জিরে। চলো বন্ধুরা, সব আস্তে আস্তে ঢেলে দিই। আর এখানে দিয়ে দিলাম কারি পাতা, আর এখানে দিয়ে দিলাম মেহেন্দি গুঁড়ো। তো আমি এবার থেকে ঠিক করেছি, এটা কালকে সকালে আমি করব। তো আজকে এটাকে বানিয়ে রেখে দিই, কালকে সকালে আমি এটাকে মাথায় লাগাবো। আর তোমাদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করব নিজের মাথাতে লাগিয়ে যে আমার কতটা কি কাজ দিচ্ছে। আর এইটা কিন্তু আমি একদম শুকনো করে ভেজে পুড়িয়ে নেবো, মানে একদম কালো হয়ে যাবে সেই অবস্থায় আমি এটাকে রেখে দেবো। তারপর ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করব, করে তারপরে একটা শিশিতে রেখে দেবো। সপ্তাহে দুদিন করে বেশ কিছুটা বানিয়ে রাখলে সুবিধা হবে। একটা কাঁচের শিশিতে রেখে দেবো, যে কোনো একটা শিশিতে রেখে দেবো, কাঁচের শিশি রাখলেই বেটার। রেখে তারপরে এইটাকে আমি ব্যবহার করব। আর দেখি, আমিও প্রথমবার করছি, যদি চুল পড়া কমে তো ভালো। আশা করছি এগুলো সব মানে কোনো কেমিক্যাল নেই, এগুলো সব আসল জিনিস আর এগুলোতে কাজ হবে। তো চলো বন্ধুরা, এটা এখন বসিয়ে দিই। চলো আমি বসিয়ে দিয়েছি, আর এটা একদম শুকনো হয়ে কালো হয়ে পুড়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এটা অনেকটাই কালো কালো হয়ে এসছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, অনেকটা কালো হয়ে গেছে বলে হয়তো তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটা একদমই কালো হয়ে যাবে, কালো কুচকুচে হয়ে যাবে, সেরকম করে এটাকে কিন্তু করতে হবে। আর একটা কথা বলি, দেখো কিছু ফল পেতে গেলে কিন্তু কিছু পরিশ্রম করতেই হবে, তবেই কিন্তু তুমি সেই ফলটা পাবে। পরিশ্রম না করলে কিচ্ছু হয় না, সেটা আমরা সবাই জানি। আর অনেকের ধৈর্য আছে, অনেকের নেই। আমার যেমন এইসব কাজে কিন্তু ভীষণ ধৈর্য আছে, আর আমি নানা রকম জিনিস এগুলোকে দেখি, এক একজনের এক একটা যেমন ন্যাক থাকে, আমার আবার এইসব জিনিসে প্রচুর ধৈর্য, যে এই ঘরোয়া পদ্ধতিতে কিছু করে যদি কিছু করা যায়, সেটা কীভাবে করলে নিজের ভালো হয়, সেইটার জন্য কিন্তু আমি সবসময় করতে রাজি। তোমরা আমার আগেও অনেক ভিডিও দেখেছো, আরও একটা প্যাক তোমাদের ঘরে করে দেখাবো, সেটাও আমি জেনেছি, ফেসবুকেও দেখাচ্ছে অবশ্য, এটাও আমি দেখেছি, এটাও দেখেছি এবং এটা পড়েওছি। এটা সম্বন্ধে রূপচর্চার বই আছে, মাথার চুল উঠে যাওয়া রূপচর্চার বই, এগুলো তো সব কিছুই আছে, এই বইটাতে পড়েছি। তো আর একজন দিদিও কিন্তু এই ভিডিওটা ছেড়েছে, এরকম করেই ছেড়েছে বলতে পারো। ওনারটাও দেখেছি, অনেকদিন আগে দেখেছিলাম। আর আমি বইটা যেহেতু পড়ি, নানা রকম বই দেখে পড়ি, সেই জন্য আমি এই বইটা দেখেও করেছি, মানে দুটো মিলিয়েই কিন্তু করেছি। আমি বলবো না যে সম্পূর্ণটা এটা আমি মন থেকে করেছি বা আমি দিচ্ছি, আমার ভিডিও এটা, এটা কখনোই নয়। আমি কখনোই বলবো না যে এটা আমার ভিডিও, এটা আমি সম্পূর্ণ মাথা খাটিয়ে বার করেছি। আমি কিন্তু দেখেই করছি, ফেসবুক বলো, বই পড়ে বলো, এগুলো তো দেখেই কিন্তু তবে আমি ভিডিওটা বানাচ্ছি। তা যাই হোক, সবাই তো শিখেই সব কিছু করে, তো আমিও ওদেরটাই দেখে করছি বা পড়ে করছি, যাই করছি, কখনোই আমি কিন্তু বলছি না যে এটা আমি বানিয়ে, মানে বানাচ্ছি আমি, এটা আমার মাথা থেকে বেরিয়েছে। আমি সব পড়াশোনা করেছি, দেখেছি, তার জন্যে বানিয়েছি। বানিয়ে দেখি কেমন হয়, তোমাদের তো অবশ্যই জানাবো। তোমরা আশা করি দেখতে পাচ্ছ কীরকম কালো হয়ে যাচ্ছে, আরও কালো হবে। তারপরে এটা ঠান্ডা হলে তারপরে আমি এটাকে কালার বানাবো। আর আমার চুল যেহেতু আমি কালার খুব একটা পছন্দ করি না, ওই যে করি না বলে করিও না কালার, আর একে তো মাথা উঠে চুল উঠে যাচ্ছে, সেই কারণে তো আরোই করি না। তো যাই হোক, তোমরাও একটু কষ্ট করে যদি করো তাহলে তোমরাও করে নিও।
আর আমার মাথার চুল না কালোই ভালো লাগে, সবাইকে তো সব কিছু মানায় না বলো, আমরা তো অত ফর্সা নই, ফর্সাদের এই জিনিসগুলো মানায়, যারা ফর্সা খুব মডার্ন তাদেরকে মাথার চুল লাল এই সমস্ত সুন্দর লাগে, কিন্তু আমরা তো কালো মানুষ, এই কারণে আমাদেরকে ডার্ক ব্রাউন বলো কালো বলো এইসবগুলোই ভালো লাগে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা কালো হয়ে যাচ্ছে। তো চলো পুরো কালো হয়ে গেলে আবার আসছি। তো দেখো বন্ধুরা জিনিসগুলো পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার এটাকে আমি বন্ধ করে দেবো। এই যে দেখা যাচ্ছে। এবার এটাকে ঠান্ডা করে নেবো, তারপরে মিক্সিতে গুঁড়ো করবো। চলো, এটা এখন সব কিছু একদম কালো করে ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, নিয়ে এটাকে পেস্ট করে নেবো। এই যে আমার ডাস্ট হয়ে গেছে, আর এটাকে গুলবো, আর গুলে তারপরে মাথায় লাগাবো।